নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরগুলোর দিকে। পাঁচ দিন ব্যাপী বিলোনিয়ার ওরিয়েন্টাল ক্লাব এলাকায় শুভ উদ্বোধন হয়েছে বৈশাখী মেলার। পাঁচ দিন ব্যাপী চলবে এবং যা কিনা উদ্বোধন হয়েছে শুক্রবার সন্ধ্যা সাতটা নাগাদ। ওরিয়েন্টাল ক্লাবের মুক্ত মঞ্চে প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন মঞ্চে উপবিষ্ট অতিথিরা। অনুষ্ঠানে অতিথিরা পাঁচ দিন ব্যাপী বৈশাখী মেলাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে সকলের প্রতি আহ্বান রাখেন। আলোচনা শেষে মুক্ত মঞ্চে শুরু হয় বিভিন্ন সাংস্কৃতিক শাখা সংগঠনের সঙ্গীত এবং নৃত্য অনুষ্ঠান। বৈশাখী মেলাকে কেন্দ্র করে বিভিন্ন সরকারি এবং বেসরকারি স্টল, পাশাপাশি দোকানিরা বিভিন্ন পসরা সাজিয়ে বসেছেন বিক্রির আশায়। এই কথা বলতে গিয়ে বৈশাখী মেলার উপলক্ষে সকলের অংশ গ্রহণ এবং জনগণের উপস্থিতিতে এক প্রাণবন্ত রূপ নিয়েছে গতকালকের এই বৈশাখী মেলার শুভ উদ্বোধন অনুষ্ঠানে। গোটা বিষয়কে কেন্দ্র করে কি বলছেন তারা, শুনুন।
যে ওরিয়েন্টাল ক্লাব যে বৈশাখী মেলার আয়োজন করেছেন, তার জন্য ওরিয়েন্টাল ক্লাবের প্রত্যেক সদস্যকে জানাই অনেক অনেক অভিনন্দন। তো আমরা জানি আমাদের বাঙালির বারো মাসে তেরো পার্বণ আমরা মেলা করে থাকি। বৈশাখ মাস মানে আমাদের মেলার মাস। নতুন বৎসর আমরা বর্ষবরণকে কেন্দ্র করে বৈশাখ থেকে আমাদের আষাঢ় শ্রাবণ মাস পর্যন্ত আমাদের বাঙালির প্রায় মেলা হয়ে থাকে। মেলা মানে মিলনস্থল। এখানে আমরা জাতি উপজাতি নানা জাতির আমরা মা বোনেরা একত্রিত হই, আমরা গুরুজনেরা গুণীজনেরা এখানে একত্রিত হই, একে অন্যের সান্নিধ্য হয়ে ভালোবাসার আলাপ চারিতা করি, একে অন্যের সুখ এবং শান্তির খবর দুঃখের খবর নিতে পারি। তো আমি ওরিয়েন্টাল ক্লাব গত বছর যে বৈশাখী মেলার আয়োজন করেছেন, এইবারও বৈশাখী মেলার আয়োজন করেছেন। এই দুটি বছর যেন বিলোনিয়াবাসীর জন্য একটা আনন্দদায়ক। এখানে আমি শুনেছি প্রথম আজ থেকে আমাদের ছাত্রছাত্রীদেরকে নিয়ে, কচিকাঁচা শিশুদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা, নাট্য প্রতিযোগিতা, নাচ গান অনেক কিছু হয়ে থাকে, যেটা আমরা বাঙালিরা আমাদের সমাজ থেকে অনেক কিছু হারিয়ে ফেলেছি, অনেক দূরে এসে গেছি, কিন্তু সেই ঐতিহ্যটা ওরিয়েন্টাল ক্লাব আবার পুনরায় ধরে রেখেছে এবং মানুষের সামনে সেটা দেখিয়ে দেখিয়েছেন যে আমাদের বাঙালির যে মনের যে মিলন স্থল সেটাই ওনারা এখানে রেখেছেন।
আপনারা শুনলেন ওনার বক্তব্য এবং বৈশাখী মেলা উপলক্ষে ওরিয়েন্টাল ক্লাব বিভিন্ন ধরনের প্রতিযোগিতার আয়োজন করেছে এবং এদিন এই প্রতিযোগী এবং পাশাপাশি প্রতিযোগিনীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়েছে। ওরিয়েন্টাল ক্লাব আয়োজিত বৈশাখী মেলা উদ্বোধনী অনুষ্ঠানে ছিলেন দক্ষিণ জেলার পরিষদের সভাধিপতি কাকলি দাস দত্ত, বিলোনিয়া পৌর পরিষদের চেয়ারপারসন নিখিল চন্দ্র গোপ, বিধায়িকা স্বপ্না মজুমদার, বিলোনিয়া পৌর পরিষদের কাউন্সিলর ধ্রুব প্রসাদ মজুমদার এবং ক্লাব সভাপতি শ্রীবাস সেন সহ অন্যান্যরা। গোটা অনুষ্ঠানই ছিল একেবারে প্রাণবন্ত এবং পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানে একেবারে মনোমুগ্ধকর অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল গতকাল। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।